আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচনা বিষয় হচ্ছে তাওহীদুর রুবুবিয়্যাহ। মানুষ তার স্বভাব ও নিখিল বিশ্ব দেখেই স্বীকার করে থাকে, আর শুধুমাত্র এই তাওহীদ স্বীকার করলে আল্লাহর প্রতি ঈমান এবং আযাব হতে বাঁচার জন্য যথেষ্ট নয়, কারণ ইহা ইবলিশ শয়তান ও মুশরিকরাও স্বীকার করেছিল, যা তাদের কোনো উপকারে আসেনি, কেননা তারা তাওহীদুল উলুহিয়া তথা একমাত্র আল্লাহর ইবাদতকে মেনে নেননি। অতএব যে শুধুমাত্র তাওহীদুর রুবুবিয়াকে স্বীকার করবে, সে তাওহীদপন্থী ও মুসলিম বলে বিবেচিত হবে না। আর যতক্ষণ সে তাওহীদুল উলুহিয়াকে না স্বীকার করবে, ততক্ষণ তার জানমালের নিরাপত্তাও পাবে না। সে সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই এবং তিনি এক, তার কোনো শরিক নেই। আর স্বীকার করবে যে ইবাদতের হকদার একমাত্র আল্লাহ এবং কোনো শরিক ছাড়াই সর্বদা এক আল্লাহর ইবাদত করবে।